গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও ৮১ ফিলিস্তিনি। এরপর জানিয়ে দেব, আবারও আক্রমণ হলে নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে প্রস্তুত ইরান। এরপর যা থাকছে, দ্বিপক্ষীয় সম্মেলনে যোগ দিতে আফগানিস্তান চীনা পররাষ্ট্রমন্ত্রী। আরও যা থাকছে, গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন করলেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। আরও জানিয়ে দেব, নাইজেরিয়ার মসজিদে হামলায় ৫০ জন নিহত, ৬০ জনকে অপহরণ। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনে ১,০০০ সেনার মরদেহ ফেরত দিল রাশিয়া। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও ৮১ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে আরও ৮১ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে শুধু ত্রাণ সংগ্রহ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন অন্তত ৩০ জন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার ২১শে আগস্ট ভোর থেকে শুরু হওয়া ইসরায়েলি বিমান স্থল হামলায় বহু মানুষ প্রাণ হারান। এই সময় অবরোধজনিত খাদ্য সংকট ও অনাহারে মারা গেছেন আরও ৩ জন। ফলে গাজায় অনাহার সম্পর্কিত মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২০০। এদের মধ্যে ১১২ জন শিশু। ইসরায়েলি সেনারা জানিয়েছেন, তারা গাজার সবচেয়ে বড় নগর কেন্দ্র গাজা সিটি দখলের লক্ষ্য অভিযান শুরু করেছে। সেখানে এখনও প্রায় ১০ লাখ মানুষ ভয়াবহ মানবিক সংকটে আটকা রয়েছেন। আল জাজিরার তথ্য মতে, দক্ষিণ গাজার একটি তাঁবুতে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুতদের উপর ইসরায়েলি হামলায় অন্তত ৩ জন নিহত হন। এছাড়া দক্ষিণ গাজার একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে গুলিবর্ষণে প্রাণ হারান ফিলিস্তিনি জাতীয় বাস্কেটবল ও দলের সাবেক তারকা মোহাম্মদ সালান সহ আরও কয়েকজন। শুধু বুধবারে এই ত্রাণ প্রত্যাশী অন্তত ৩০ জন ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারান। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি WFP জানিয়েছেন, গাজায় খাদ্য, জ্বালানি ও ঔষধ সরবরাহ বন্ধ থাকায় ভয়াবহ দুর্ভিক্ষ নেমে। এটি শুধু ক্ষুধা নয়, এটি প্রকৃত অনাহার। WFP আরও জানিয়েছেন, অপুষ্টি এক ধরনের নীরব হত্যাকারী যা শরীরে স্থায়ী ক্ষতি করে, রোগ প্রতিরোধ ও দুর্বল করে দেয়, সাধারণ রোগকে প্রাণঘাতী করে তোলে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা UNRWA জানিয়েছেন, গাজা সিটিতে প্রতিদিন ৩ শিশুর একজন এখন অপুষ্টিতে ভুগছেন। সংস্থাটি আরও অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। তারা বলছেন, তাদের কর্মীরা ভয়াবহ পরিস্থিতির মধ্যে জীবন ঝুঁকির মুখে কাজ করে যাচ্ছেন। মানবাধিকার সংগঠন গিসা অভিযোগ করেছেন, ইসরায়েল সরকার একের পর এক মিথ্যা অজুহাত দাঁড় করিয়ে গাজায় অনাহার দায় এড়ানোর চেষ্টা করছে। বাস্তবে শুরু থেকেই ত্রাণ প্রবেশে বাধা দিয়ে এটিকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করছে বলে জানিয়েছেন সংগঠনটি।
তাদের ভাষায়, ইসরায়েল এমন পরিস্থিতি তৈরি করছে যা গাজার সাহায্য পৌঁছানো কার্যত অসম্ভব করে তুলছে। গাজা সিভিল ডিফেন্স জানিয়েছেন, তীব্র জ্বালানি ঘাটতির কারণে উদ্ধার কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। তাদের বিবৃতি বলা হয়েছে, আমাদের অনেক গাড়ি মিশন বেরিয়ে পড়ার পর থেমে গেছে, কখনো জ্বালানি ফুরিয়ে যাওয়া, কখনো যন্ত্রাংশের অভাবে। ইসরায়েলের গণবিধ্বংসী যুদ্ধের হুমকির মধ্যে আমরা ভয়াবহ মানবিক চ্যালেঞ্জের মুখোমুখি। আবারও আক্রমণ হলে নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে প্রস্তুত ইরান। ইসরায়েলে যে কোনো নতুন আক্রমণের জন্য প্রস্তুত ইরান। বুধবার দেশটি জানিয়েছে, নতুনভাবে তৈরি করা উন্নত ক্ষেপণাস্ত্র রয়েছে যা সাম্প্রতিক 12 দিনের ব্যবহৃত হচ্ছে অনেক। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ ও নাসির জাদে বলেন, 12 দিনের যুদ্ধে ব্যবহৃত ক্ষেপণাস্ত্র কয়েক বছর আগে নির্মিত হয়েছিল। আজ আমরা পূর্বের ক্ষেপণাস্ত্র চেয়ে অনেক বেশি ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র তৈরি করেছি। যদি জনবাদী শত্রু আবারও কোনো অ্যাডভেঞ্চার অংশ নেয়, তাহলে আমরা অবশ্যই সেগুলো ব্যবহার করব। জুনের মাঝামাঝি সময়ে ইসরায়েল ইরানের বিরুদ্ধে বোমা হামলা শুরু করে, যার ফলে যুদ্ধ শুরু হয়। ইরান ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার মাধ্যমে পাল্টা হামলা চালায়। ইসরায়েলের আক্রমণে জ্যেষ্ঠ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং শত শত বেসামরিক নিহত হন। কয়েকদিন পর যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়ে যুদ্ধ সংক্ষিপ্তভাবে যোগ দেয়। এরপর ইরান মধ্যপ্রাচ্যে অবস্থিত সবচেয়ে বড় মার্কিন ক্ষেপণাস্ত্র ছুড়লে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আকস্মিক যুদ্ধবিরতি ঘোষণা করেন। 24শে জুন থেকে ট্রাম্প ঘোষিত ভঙ্গ যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। ইরানের কর্মকর্তারা সতর্ক করেছেন, যে কোনো মুহূর্ত লড়াই শুরু হতে পারে। তেহরান যুদ্ধ চায় না, কিন্তু লড়াই শুরু হলে মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছে। গত সোমবার উপরাষ্ট্রপতি মোহাম্মদ রেজা আরেফ ইরানকে মুহূর্তে লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা শত্রুতা বন্ধের অবস্থায় রয়েছি। ত্রিপক্ষীয় সম্মেলনে যোগ দিতে আফগানিস্তানে চীনা পররাষ্ট্রমন্ত্রী। আফগানিস্তান ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ত্রিপাক্ষিক সম্মেলনে যোগ দিতে কাবুল পৌঁছেছেন চীনার পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। সাম্প্রতিক ভারত সফরের পর বুধবার 20 আগস্ট ওয়াং এর এই সফরের খবর এলো। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পররাষ্ট্রমন্ত্রী আফগানিস্তানের রাজধানী সফরকালে তিনি পররাষ্ট্রমন্ত্রী ষষ্ঠ চীন আফগানিস্তান পাকিস্তান ত্রিপাক্ষিক ও সংলাপে যোগ দেবেন। সংবাদ মাধ্যম চায়না ডেইলি জানিয়েছেন, 3 বছরের বেশি সময় পার হওয়ার আফগানিস্তানের সফর এটি। এর আগে গত সোমবার চীনা পররাষ্ট্রমন্ত্রী ভারতে যান। সেখানে সীমান্ত বিরোধ নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও তার আলোচনা হয়।
গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন করলেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলমান গণহত্যার মধ্যেই পুরো শহর দখলের জন্য একটি পরিকল্পনা অনুমোদন করেছে দখলদার প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। বুধবার 20 আগস্ট ইসরায়েলি রাষ্ট্রায়ত্ত সম্প্রচার কান দাবি করছে। এই অভিযানের নাম দেওয়া হয়েছে গিডিয়ন ও চ্যারিয়টস। ইসরায়েলের কাটস বলেন, এই অভিযানের পর গাজা শহরের ভূ দৃশ্য বদলে যাবে, এটি আরও আগের মতো দেখাবে না। স্থানীয় গণমাধ্যম বলছে, দখলদারিত্ব পরিকল্পনায় আওতায় গাজা শহরের জন্য 60,000 রিজার্ভ সৈন্যকে ডাকবে ইসরায়েল সেনাবাহিনী। তাদের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন করার পর এই সিদ্ধান্ত এসেছে। এই দিয়ত ও আরনাত দৈনিক জানিয়েছেন, সৈন্যদের একত্রিতকরণ 2 সেপ্টেম্বর থেকে শুরু হবে। আগামী দিন মন্ত্রিসভায় দখল পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। 8 আগস্ট ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মন্ত্রিসভা গাজা উপত্যকায় ধীরে ধীরে দখলের একটি পরিকল্পনা অনুমোদন করে। এই পরিকল্পনাটি আন্তর্জাতিকভাবে সমালোচনা ও নিন্দার মুখে পড়েছে। যুদ্ধবিরতি আন্তর্জাতিক আহ্বান প্রত্যাখ্যান করে দখলদার বাহিনী 2023 সাল থেকে গাজায় নৃশংস গণহত্যা চালিয়ে যাচ্ছে। অবিরাম গোলাবর্ষণে অঞ্চলটিতে হয়ে গেছে এবং অবরোধের কারণে খাদ্য সংকটে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুসারে অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় নিহত সংখ্যা প্রায় 62,000 ছাড়িয়ে গেছে। একই সময়ে 1.5 লাখের বেশি মানুষ আহত হয়েছে, অনেকে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। চলতি বছরের শুরুতে যুদ্ধবিরতির ভঙ্গের পর 27 মে ইসরায়েলের জাতিসংঘ আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলো এড়িয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে একটি পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করেছে। এতে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপ ত্রাণ সম্প্রদায় ব্যাপক ইসরায়েল বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপর গুলি যাচ্ছে। এর ফলে শত শত মানুষ নিহত হচ্ছে। গত বছরের নভেম্বর আন্তর্জাতিক অপরাধ আদালতে গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টের গ্রেপ্তারের পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি। নাইজেরিয়ার মসজিদে হামলায় 50 জন নিহত, 60 জনকে অপহরণ। নাইজেরিয়ার উত্তর পশ্চিম ও কাটসিনা ও রাজ্য একটি মসজিদ এবং আশেপাশের বাড়িতে বন্দুকধারীদের হামলায় কমপক্ষে 50 জন নিহত হয়েছেন। বুধবার 20 আগস্ট স্থানীয় কর্মকর্তা ও বাসিন্দারা জানিয়েছেন, এই সময় প্রায় 60 জনকে অপহরণ করা হয়েছে। এর আগে মঙ্গলবার ভোরে মালুপ ও ফাঁসি জেলার উঙ্গায়ন মানবতা তাওয়ের প্রত্যয় এলাকায় এই হামলার ঘটনা ঘটে। ঘটনার সময় ফজরের নামাজের জন্য মুসল্লিরা জড়ো হয়েছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সশস্ত্র হামলাকারীরা মোটরসাইকেলে করে এসে মসজিদের ভেতরে গুলি চালায় এবং গ্রামের মধ্যে দিয়ে প্রবেশ করে।
মালুফ ও ফাঁসির প্রতিনিধিত্বকারী আইন প্রণেতা আমিনু ইব্রাহিম বলছেন, ধারাবাহিক নৃশংস হামলা চালিয়ে কমপক্ষে ৩০ জন হত্যা এবং ২০ জনকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে। কাটসিনা পুলিশের মুখপাত্র আবুবকর সাদিক অলিউ বলেন, অফিসাররা আক্রমণকারীদের বাধা দেন এবং দুটি গ্রামে পরিকল্পিত আক্রমণ সফলভাবে প্রতিহত করে। মান্তাও দিয়ে পালানোর সময় আক্রমণকারীরা বাসিন্দাদের উপর এলোপাতাড়ি গুলি চালায়। তিনি বলেন, নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে পৌঁছানোর আগেই বেশ কয়েকটি বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। বেঁচে যাওয়া ব্যক্তিরা গ্রামের মেয়েদের টেনে নিয়ে যাওয়ার মর্মান্তিক দৃশ্যর বর্ণনা দিয়েছেন। মোহাম্মদ আবদুল্লাহি নামের একজন বাসিন্দা বলেন, লোকেরা যখন নামাজ পড়েছিল তখন তারা মসজিদের গুলি চালাতে শুরু করে। আমার প্রতিবেশীরা নিহত হয়েছেন, আমি ভাগ্যবান, আমি তখনও মসজিদ থেকে বের হইনি। জেনারেল হাসপাতালের কর্মকর্তা ফাতিমা আকবর ও রয়টার্সকে বলেন, স্বজনরা অনেক নিহত ব্যক্তির লাশ দাফনের জন্য নিয়ে গেছে। মর্গে ২৭টি মৃতদেহ নিবন্ধিত হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে উত্তর পশ্চিম নাইজেরিয়ার স্থায়ীভাবে দস্যু নামে পরিচিত গ্রামগুলোর আক্রমণ বৃদ্ধি। তারা গ্রাম ও মহাসড়কগুলোকে লক্ষ্য করে মুক্তিপণের জন্য বাসিন্দাদের অপহরণ করে এবং কৃষক সম্প্রদায়ের কাছ থেকে চাঁদাবাজি করে। ইউক্রেনে ১,০০০ সেনার মরদেহ ফেরত দিল রাশিয়া। যুদ্ধবিরতির আলোচনার মধ্যে ইউক্রেনের কাছ থেকে ১,০০০ সেনার মৃতদেহ হস্তান্তর করেছে রাশিয়া। এই একই সঙ্গে ইউক্রেন থেকে নিজেদের ১৯ জন সেনার মরদেহ গ্রহণ করেছে মস্কো। বিষয়টি নিশ্চিত করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির সহযোগী প্রধান আলোচক ভ্লাদিমির মেডিনস্কি। মঙ্গলবার ১৯ আগস্ট তুরস্কে অনুষ্ঠিত কিয়েভ মস্কো আলোচনার সময় টেলিগ্রাম দেওয়া এক বিবৃতিতে মেডিনস্কি বলেন, ইস্তাম্বুল চুক্তির শর্ত অনুযায়ী নিহত সেনাদের দেহাবশেষ ফেরত পাঠানো হয়েছে। এদিকে ইউক্রেনের যুদ্ধবন্দীদের চিকিৎসা বিষয়ক সমন্বয় সদর দপ্তর বিষয় নিশ্চিত করেছে। কথাটি জানিয়েছেন, রাশিয়ার কাছ থেকে ১,০০০ সেনার মৃতদেহ তারা আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছে। এই দেহ বিমানগুলোটি ঘটল কয়েকদিন আগে আলাস্কারেজে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে অনুষ্ঠিত এক শীর্ষ বৈঠকের পরপরই। এর আগে গত জুনে ইস্তাম্বুলে দ্বিতীয় দফা আলোচনার রুশ প্রতিনিধি দল মানবিক উদ্যোগ হিসেবে ৬,০০০-এর বেশি সেনার দেহাবশেষ ফেরত পাঠানোর প্রস্তাব দিয়েছিল। সেই প্রস্তাব অনুযায়ী পরবর্তী সপ্তাহগুলোতে ধাপে ধাপে কিয়েভে মরদেহ পাঠানো শুরু হয়। এখন পর্যন্ত ওই প্রক্রিয়ায় রাশিয়া নিজ মোট ৭৯ জন নিহত সেনার মরদেহ ফিরে পেয়েছে। সূত্র RT international.